আজ একটা ভীষণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কি কি খেলে আমরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবো বা ইমিউন সিস্টেমটাকে বুস্ট করতে পারবো। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr. S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
একদম সোজা সাপটা প্রশ্ন, কি খাবো যাতে আমার আমাকে ডাক্তারের কাছে পৌঁছতে হবে না, এই যে সর্দি কাশির যে ঝামেলাগুলো তার থেকে আমি দূরে থাকবো, আমার ইমিউন সিস্টেমটাকে কি করে বুস্ট করব?
ইমিউন সিস্টেমকে বুস্ট করতে গেলে খাবার খেতে হবে।
আচ্ছা।
তার মানে কি? তার মানে অখাদ্যগুলো খাওয়া বন্ধ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
যেগুলো খাবার প্রপারলি আমাদের শরীরের জন্য দরকার সেগুলো খেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনি যদি সকাল থেকে রাত অবধি সকালবেলা লুচি ভাজা, বেগুন ভাজা, দু খানিকক্ষণ পরে দুটো সিঙ্গাড়া জিলিপি, দুধ দিয়ে চা চিনি দিয়ে, তারপরে আপনি দুপুরবেলাতে এক প্লেট বিরিয়ানি, রোজের খাবারের কথা, বিরিয়ানি যথেষ্ট ভালো খাবারের মধ্যে পড়ে, কিন্তু সেটা রোজ যদি চলতে থাকে সেটা বিষাক্ত খাবারের পর্যায়ে পড়ে।
জিলিপি। হ্যাঁ, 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 হ্যাঁ। বিকেল একটা রোল।
বিকেলে একটা রোল, রাত্রিবেলা নুডলস আর চিলি চিকেন খেলেন, এর মধ্যে ফুড ইনগ্রেডিয়েন্টস আছে, কিন্তু তার সঙ্গে অত্যন্ত খারাপ জিনিস আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খারাপ জিনিস ইন the sense যে এর মধ্যে রিফাইন্ড সুগার আছে ইন ডিফারেন্ট ফর্ম, ময়দা জাতীয় জিনিস আছে, চিনি মেশানো থাকে, নুন মেশানো থাকে।
হুম, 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 হুম,
এই খাবারগুলো আমাদের ইমিউনিটির জন্য খারাপ। কিছু কিছু খাবার আছে যার মধ্যে অনেক বেশি পরিমাণে প্রিজারভেটিভ থাকে, সেগুলো আমার ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়।
হুম, হুম, হুম।
তাহলে খাবার খেতে হবে, যে কথাটা আমি বললাম, খাবার কোনগুলোকে বলে?
আচ্ছা। হ্যাঁ।
আমাদের বাঙালিরা খুব খাদ্যরসিক এবং আমাদের বাঙালিদের খাবারের যে সিস্টেম ওটা অত্যন্ত সাইন্টিফিক।
হুম, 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 হুম,
এই ভাত, এই ডাল, সবজি, এই যে উচ্ছে শুক্তো, এই যে স্যালাড, এই যে একটু দই, এই একটু মাছ, গুড কোয়ালিটির ফিশ খাই আমরা, এরকম ভাজাভুজি তো সবাই প্রত্যেকদিন খাই না, সেটা খুব হেলদি মনে করি।
হুম, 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 হুম,
খাবারের সম্ভারটা খুব ভালো। The spices during cooking আমরা কি ইউজ করি?
হুম, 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 হুম,
হলদি ইউজ করছি, টারমারিক, কিউকারমিন আছে, ইমিউনিটি বুস্ট করে।
হুম, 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 হুম।
রসুন ইউজ করছি, অ্যালিসিন আছে, পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। মানে এত পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি তো বাড়ায়, কোলেস্টেরল কমায়, রক্ত সুগার কমায়।
রসুন।
রসুন।
আচ্ছা, এই রসুনটার কথা আমি আপনি আগেও বলেছেন, কিন্তু এই রসুনটা কি খাবারের মধ্যে দিয়ে খা খেতে হবে নাকি কাঁচা খাবে? মানে হুম,
কাঁচা রসুন খাওয়া যেতে পারে, খাবারের মধ্যে, রান্নার মধ্যে রসুন ইউজ করতে পারি।
ইকুয়ালি বেনিফিটেড হবে মানুষ?
নো, খাবারের মধ্যে যে রসুনটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে লেস বেনিফিটেড, কিছু ইনগ্রেডিয়েন্ট গরমে নষ্ট হয়ে যায়।
না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গরমে নষ্ট হয়।
কাঁচা রসুন খাওয়াটা বেশি ভালো।
হুম, খেতে পারেন না, গন্ধ থাকে তাই।
অনেকে কাঁচা রসুন খেতে পারে না, মুখ থেকে গন্ধ বেরোয়, গন্ধ থাকে তাই, কিন্তু খাবারের মধ্যে ইউজ করা যায়।
হুম,
তারপর আমি যেটা বলছিলাম যে মশলা, মেথি, ফেনুগ্রিক, ওই যে মেথির মধ্যে ইউজেনল বলে একটা কেমিক্যাল কম্পাউন্ড থাকে, ইম্পর্ট্যান্ট, ওটা আমাদের ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে, অনেক অনেক বেশি হেল্প করে।
হুম, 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 হুম।
রোজমেরিক অ্যাসিড আছে যে বিভিন্ন মশলাতে আমরা পাই এবং সেগুলো খুব গুরুত্বপূর্ণ।
হুম।
এই যে আমরা পেঁয়াজ, এই যে কোয়েরসেটিন আছে পেঁয়াজের মধ্যে, কোয়েরসেটিন ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে।
হুম। হুম, হুম, হুম।
যারা পেঁয়াজ খান বেশি ভালো।
হুম।
এবার আমরা খালি নিরামিষ আমিষ এইসব বলে টলে রসুন খাবো না, পেঁয়াজ খাবো না, এইসব করে নিজের ইমিউনিটি
হুম। এবং রান্নার সময় প্রসেসটা আগের মতন অত সহজ নেই এখন। মানে মানুষ এত তেল মশলা দিয়ে এমন একটা পর্যায়ে পেঁয়াজ বা রসুন বা আদা যাই হোক এতটা তেল দিয়ে ভেজে তারপরে যে রান্না করেন, তাতে যে ওনার ও- ও- মানে ওটার যে- হ্যাঁ, গুণাগুণটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
তেল মশলা। খুব ইম্পর্টেন্ট, খাদ্যের গুণাগুণটা কোনো অর্থে অনেক নষ্ট হয়ে যায়, কমে যায়। যেমন আমি খুব সাধারণ একটা বলছি যে মানে ইলিশ মাছ ভাজার পরে তার যে তেলটা আছে খাচ্ছি, সেটা এক বাটি খেয়ে নিচ্ছি, কোনো মানে নেই।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
একটুখানি খেলেন আপনি টেস্ট এনহ্যান্স করার জন্য বা হোয়াটএভার সেটা করলেন, কিন্তু আমি ইলিশ আহ, মাছটা ভেজে খাচ্ছি, তার তেল যেটা বেরিয়েছে সেটাও এক বাটি খেয়ে নিচ্ছি।
হুম, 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 হুম।
আমি ইচ্ছা করে বেশি তেলে ইলিশটাকে ভাজছি যাতে কড়ার মধ্যে তেলটা অবশিষ্ট থাকে, যাতে আমি খাবো বলে।
হুম। হুম, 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 যাতে তেলটা বেশি থাকে। Yes.
This is wrong method.
হ্যাঁ।
আমরা কিভাবে ইলিশ মাছ খেতে পারি? ইলিশ মাছ অত্যন্ত ভালো একটি খাবার, অত্যন্ত টেস্টি, বাঙালিরা খুব পছন্দ করে।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমরা ভাপা খেতে পারি, তেল মিনিমাম থাকে ওর মধ্যে।
হুম, হুম,
ভাপার মধ্যে কাঁচ- কাঁচা পে- কাঁচা লঙ্কা থাকে, কাঁচা লঙ্কার মধ্যে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কাঁচা লঙ্কার মধ্যে আমাদের ক্যাপসাইসিন থাকে, যেটা আমাদের পেন রিলিফ করে।
হুম, হুম। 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 হুম, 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 হুম। হুম,
ও এগুলো সব ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে।
হুম।
এবার ডায়েটিশিয়ান বন্ধুরা যারা আমার ভিডিও দেখে তারা রেগে যেতে পারেন, ভাবছে আমাদের কথাগুলো ডক্টর মল্লিক এসে কেন বলছেন, কিন্তু এটা আমার মনে হলো যে আমার বন্ধুদের আহ, বা আমাদের আমাদের যারা শ্রোতা আছেন, দর্শক আছেন, তাদের জন্য ভিডিওটা করা দরকার।
হুম, হুম। <laughs> হুম।
এই যে আমরা ফল খাচ্ছি, কালারফুল যে ফ্রুটসগুলো, বিভিন্ন ধরনের বেরি, দামি, খেতে পারলাম না, খেতে পারলাম খাচ্ছি, খেতে পারলাম না কম দামের ফলে চলে, কুল,
হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম। বহু কালারফুল জিনিস আছে মানে সস্তায়, যেমন যেটা কুল বললেন, টমেটো হতে পারে, হ্যাঁ ওই বিভিন্ন রকম শসা হতে পারে, হ্যাঁ কালারফুল জিনিস আপনাকে খেতে হবে।
সস্তায়, কুল, টমেটো হতে পারে, শসা, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেগুলো খেতে হবে এবং সেগুলো ফাইবার আছে বলে খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে।
হুম, হুম। এবং অ্যান্টি অক্সিডেন্টও ভরপুর, হ্যাঁ।
ডাক্তারবাবু আমাকে ফল খেতে বলেছে বলে আমি ফল চিবোতে ভালোবাসি না বলে ফলের রস বার করে ছেঁকে খেয়ে নিলাম, লাভের লাভ খুব বেশি হবে না, কিছু ভিটামিনস মিনারেলস যাবে, আদতে যে ফাইবারটা যেটার জন্য ডাক্তারবাবু ফল খেতে বলেছেন, যেটা আমাদের গাট হেলথকে ভালো রাখবে, যেটা আমাদের ক্রনিক ইনফ্লামেশন কমাবে, যেটা আমাদের ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ কমাবে, সেটাকে ওবেসিটি কমাবে, সেটাকে না খেয়ে আমি ফলের রস খাচ্ছি তো রোগা হচ্ছি না, তো ফল খাচ্ছি।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম। আবার ফলের রসে আরেকটা যেটা সমস্যা হয়, যে যে মুহূর্তে আপনি ফল থেকে বের করছেন বাইরের অক্সিজেনের সঙ্গে সংস্পর্শে তো অক্সিডাইজ হয়ে যাচ্ছে, মানে তার যে গুণাগুণটা, মানে ফলের রস, মানে ফলের যে রসের যে গুণাগুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অক্সিডাইজড হয়ে যাচ্ছে একদম।
কিন্তু সেখানে যদি ফলের মধ্যে থেকে যদি আপনি সেই রসটা মানে খান, মানে মানে একই সঙ্গে যদি খান, তাহলে ফাইবারও যাচ্ছে, রসটাও যাচ্ছে, মানে পুরো পুষ্টিটাই আপনি হুম, হুম,
খাওয়ালে অনেক বেটার, বেটার যাচ্ছে, পুরো পুষ্টিটাই পাওয়া যাবে। তো আমি সবসময় বলি যে যেমন বাদাম, বাদামের মধ্যে ফাইবার আছে, বাদামের মধ্যে গুড ফ্যাট আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, সেগুলো আমাদের ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে।
হুম।
ভালো মাছ, একটু ফ্যাটি মাছ হলে আরো ভালো, আমাদের প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে।
হুম, হুম,
বিভিন্ন ধরনের seeds, flax seed, chia seed, pumpkin seed, sunflower seed, এগুলো ইম্পর্টেন্ট।
হুম। হুম, হুম,
এই যে ফক্সনাট, মাখানা ইম্পর্টেন্ট, খেতে পারেন এগুলো, এগুলো ইমিউনিটি বুস্ট করে।
হুম,
এবার আপনার নজর শুধু ওই কড়াইতে কি ভাজছে, চপ, রোল, চাউমিন বানাচ্ছেন, নুডলস, তারপরে রোজ biryani. Biryani is a good food, কিন্তু ওর মধ্যে যে রং মেশাচ্ছে হলুদ, লাল, এই কালারগুলো হেভি হেভি মেটালস, হেভি মেটালস গুলো কিডনি খারাপ করে, ইমিউনিটি কমায়, আমরা জানি না।
হুম। কালার তো থাকছেই, হ্যাঁ।
আমরা বলছি তো বিরিয়ানি তো ভালো, ওর মধ্যে প্রোটিন আছে, মাংস আছে, চাল আছে।
মানে এই কালারটা মানে এখন মানে কালারের ব্যবহারটা, আপনি কালারের কথা বলছেন, আগে মানে ধরুন আমরাও ছোটবেলায় বেগুনি খেয়েছি, পেঁয়াজি খেয়েছি, একদম বেসনে চুবিয়ে সেটা ভেজে দিত, তাতে সেটা দেখতে একটু হলদে হলদে লাগতো। এখন কি করে, সেই বেসনের মধ্যেও কালার মেশানো হয় যাতে ওটাকে দেখতে একটু লালচে লাগে, মানে এটা তো খুবই খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস।
লালচে হলুদ। খুব ডেঞ্জারাস। এই যে এই যে জিলাপি, এই যে এই যে অমৃতি বলে, যে ইমারতি বলে, যেগুলো খা বাজারে খায়, ওগুলো তো ডেফিনেটলি রং মেশায়, ওরকম রং তো হতে পারে না।
হুম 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 রং। হুম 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 হুম
এবং আপনি খাবেন, খাবার সময় দেখবেন, আমি এখন খাওয়া ছেড়ে দিয়েছি, আগে খেতাম, দেখতাম যে হাতের মধ্যে হলুদ রং লেগে থাকতো, মানে এরকম, মানে কোল্ড ড্রিঙ্ক গুলো আর্টিফিশিয়াল কালার মেশানো থাকে, প্রিজারভেটিভ মেশানো থাকে, চিনি মেশানো থাকে এবং হেভি মেটালস, ইমিউনিটি কমিয়ে দেবে।
হুম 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 একদমই তাই, একদমই তাই। হুম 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 কালার থাকে। হুম
ইমিউনিটি বাড়াতে গেলে ন্যাচারাল ফুড খেতে হবে, যেটা বাড়িতে বানানো।
হুম
ইমিউনিটি কমাতে গেলে যেই খাবারগুলোর কথা বলছিলাম, cold drink, fast food, junk food, fried item, সেগুলো খেলে এমনি ইমিউনিটি কমে যাবে।
হুম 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 হুম
ইমিউনিটি বাড়ানো একদিনের এই ব্যাপার নয় যে আপনি টপাটপ কয়েকটা বড়ি খেলেন, ভিটামিন ভিটামিন খেলেন, ইমিউনিটি একদম গিয়ে রেডি হয়ে গেল, ব্যাকটেরিয়া ভাইরাসকে একদম ধাপাধাপ ঘুষি মেরে মেরে ফেলছে, ব্যাপারটা তা হবে না।
হুম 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 হুম
কিন্তু ইমিউনিটি একটা লং টার্ম প্রসেস, এটা খাবার থেকে আসবে।
হুম
আপনার কিছু জেনেটিক ফ্যাক্টরস আছে যেগুলো ইমিউনিটি কন্ট্রোল করবে, কিছু রোগ আছে যেগুলোতে ন্যাচারাল ইমিউনিটি আমাদের ডাউন থাকে, ব্যাকটেরিয়া ইনফেকশন বা ভাইরাল ইনফেকশনে প্রোন হয়।
হুম হুম হুম
কিছু কিছু রোগে ইমিউনিটি কমে যায়, কিছু ব্লাড ক্যান্সার, এমনি ক্যান্সার, ডায়াবেটিস, এগুলোতে কেন ম্যাক্রোফেজ আমাদের যে ওই বডির সিকিউরিটি গার্ড, সেগুলো দুর্বল হয়ে পড়ে।
হুম হুম হুম
আর ইমিউনিটি বাড়ানোর একটা মহৎ উপায়ের নাম হচ্ছে ভ্যাকসিনেশন, বাচ্চাদের ভ্যাকসিনেশন, টিকা
হুম। বিভিন্ন যে সমস্ত ভ্যাকসিন গুলো এসছে, অনেকে তো জানেন না যে এই বিভিন্ন ইনফ্লুয়েঞ্জা হতে পারে বা এইচপিভির মতন ভাইরাসের এগেনস্টেও যে ভ্যাকসিন গুলো এসছে সেগুলো একদম সময় মতন নিতে হবে।
ইম্পর্টেন্ট, একদম ইমিউনিটি এগুলোতে বাড়ানো বাড়ে এবং খুব বেশি বাড়ে।
হুম। আচ্ছা, আর কতগুলো জিনিসের কথা বলছি যেগুলো খুব কোভিডের সময় খুব মানে একদম হিরো হয়ে গিয়েছিল। আহ, কারণ নিশ্চয়ই আছে, সেটা হচ্ছে এক হচ্ছে লেবু, আমলকি, আর ডিম বা প্রোটিন, মানে এটার কি রোল আছে?
লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে, লেবুর মধ্যে ফাইবার আছে, লেবুর মধ্যে ভিটামিন সি আছে প্রচুর, ভিটামিন সি ইমিউনিটি বাড়ায়।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমলকির মধ্যে ভিটামিন সি আছে, আমলকির মধ্যে যা ভিটামিন সি আছে একটা লেবুর সমপরিমাণ, একটা লেবুর টোয়েন্টি টাইমস।
হুম, হুম। আচ্ছা, কুড়ি গুণ ভিটামিন সি থাকে আমলকির মধ্যে।
ভিটামিন সি আমলকির মধ্যে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, আমলকি আমরা কাঁচা যেমন খাই, আবার আমলকি কিন্তু ওই যে কাটা অবস্থায়, শুকনো অবস্থায়, প্রসেসড অবস্থায় আমরা আমলকি খাই।
বলুন।
তো আমরা ছোটবেলায় পড়েছি যে ভিটামিন সি যদি আমরা কোনো মানে মানে তাপমাত্রা যদি দিই তাতে, মানে তাপমাত্রা যদি প্রয়োগ করি বা হিট করি, তাহলে সেখান থেকে নাকি vitamin D sorry vitamin C উবে যায়। তাহলে এই যে প্রসেসড যে আমলকিগুলো আছে,
ডেফিনেটলি কম তো, অনেক ভিটামিন কম তো প্রসেসগুলোতে।
আচ্ছা, হুম।
শুধু তাই না, ওগুলো টেস্টি বানানোর জন্য চিনি মিশিয়েছি, নুন, মশলা, হ্যাঁ, ডেফিনেটলি তাদের তার কার্যক্ষমতা কমে যাবে।
চিনি, নুন এবং বিভিন্ন রকম মশলা মেশানো হয়। মানে হচ্ছে আপনাকে যদি আমলকি ভিটামিন সির জন্য খেতে হয় তাহলে আপনাকে কাঁচা খেতে হয়, কাঁচা খেতে হবে।
কাঁচা খেতে হবে, কাঁচা খেতে হবে, উইদাউট এনি স্পাইসেস খেতে হলে ভালো, সেটা খাওয়াটা দরকার।
হুম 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 হুম
আর ডিমের কথাই আপনি বলছিলেন, ডিম তো একটা গুড সোর্স অফ প্রোটিন। ডিমের মধ্যে অনেক উৎকৃষ্ট কেমিক্যালস থাকে, জিঙ্ক থাকে, ভিটামিন বি থাকে, ফর্টিফাইড ডিম থাকে, যের মধ্যে ভিটামিন ডিও মেশানো থাকে, কিছু ফর্টিফিকেশন হয় এগসের, আমাদের দেশে খুব কমই পাওয়া যায়।
হুম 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 হুম
জিয়াজান্থিন আছে ওর মধ্যে, চোখের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে।
হুম হুম
কোলিন আছে, ব্রেনের হেলথ ভালো রাখতে সাহায্য করে, প্লাস প্রচুর এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস আছে, ওভারঅল ইমিউনিটি বিল্ড আপ করতে সাহায্য করে।
হুম
তার থেকে আমি বলি যে যে টাকায় লোকে মদ খেয়ে উড়িয়ে দিচ্ছে রোজ, সেই টাকায় পুরো ফ্যামিলিকে যদি সারা মাসে ডিম খাওয়ানো হয়, অনেক বেশি ফ্যামিলি অনেক সুস্থ থাকবে, চিকিৎসার জন্য খরচ অনেক কম হবে।
হুম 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 হুম।
এ রোজ মদ খাচ্ছে, সিগারেট খাচ্ছে, তারা বলছে ডাক্তারবাবু ইমিউনিটির জন্য ওষুধ লিখে দিন।
প্রচুর টাকা। না, অনেকে আবার রোগ <laughs> নিজের হার্ট ভালো রাখতে অনেকে আবার রেড ওয়াইন খাচ্ছেন কিনে।
মদ খাচ্ছে। হ্যাঁ, রেড ওয়াইন, এই রেড ওয়াইনের গল্প আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
রেড ওয়াইন যে এলডিএল, যে খারাপ কোলেস্ট্রলটা কমায়, খারাপ কোলেস্ট্রলের সেই পোর্শনগুলো কমায় যার হার্টের হেলথ প্রোটেকশনে, মানে হেলথ খারাপ করার কোনো রোল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এলডিএল কোলেস্ট্রলে তো অনেকগুলো সাবটাইপ আছে, সেই সেই সাবটাইপটাকে কমায় যেটা হার্টের রোগ করে না, ফলে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ। <laughs> হুম।
মদ খেয়ে লিভারও গেল, হার্টও প্রোটেক্টেড হলো না।
আসলে ওই একটা কথা আছে না, যে পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাইয়ে, মানে রেড ওয়াইন মানে ওয়াইন খেতে হবে তো ওই আমার হার্ট ভালো থাকবে বলে আমি রেড ওয়াইন খাচ্ছি, মানে অ্যাকচুয়ালি মদ জিনিসটাই ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ, পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাই, তার জন্য খাবে। হ্যাঁ, মদ জিনিসটা অত্যন্ত ক্ষতিকর।
হুম
আর যে জিনিসটা আমার এই পুরো ভিডিওটাতে না বলার নয়, without exercise and without proper sleep আপনি ইমিউনিটি বাড়াতে পারবেন না।
হুম হুম hmm হুম বাহ, হুম
স্লিপ হচ্ছে একটা আনসাং হিরো, মানে স্লিপ The best medicine বলে, যার জন্য পয়সা না দিয়ে ওই মেডিসিন, যার ভালো ঘুমায় তার ইমিউনিটি ভালো।
হুম হুম হুম, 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 হুম। হুম।
আর এক্সারসাইজ না করলে, রেগুলার অ্যাক্টিভিটির মধ্যে না থাকলে, বডি ওয়েট কন্ট্রোল না করলে ইমিউনিটি বাড়বে না, এটা আপনারা লিখে রাখুন। ফলে আপনার যাই খান না কেন, যাই খান না কেন, আর এই যে রোজ বড়ি কিনে রাখা, আমি দেখেছি যে অনেকে ছেলে মেয়ে বিদেশে থাকেন, বাবা মা যেরকম কৌটো ভিটামিন বড়ি পাঠিয়ে দেন, যে ডাক্তার পেশেন্টটা নিয়ে আসে না, তো ছেলে বা মেয়ে এটা পাঠিয়েছে খেতে পারি, খেতে পারেন, আপনার লাভ নেই।
আপনি যাই খান না, আপনি দোকান হুম। হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
আননেসেসারি মানে একটা বড়ি খাবেন, আপনার কোনো প্রয়োজন থাকলে সেটা খেতে হবে।
হুম, হুম।
মনে করুন অনেকে ভিটামিন বি টুয়েলভ আছে, কম আছে, ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি আছে, আর ভিটামিন বি টুয়েলভের বড়ি খেতে হবে।
হুম, হুম, হুম।
তার এই কৌটো কৌটো বড়ি খেয়ে ইমিউনিটি বুস্ট করে ফেলতে পারবেন তা নয়,
আচ্ছা, এই যে অত্যাধিক যে কেমিক্যালগুলো আমাদের শরীরে ঢুকছে, সে তো আমাদের কিডনি ফিল্টার করতে হচ্ছে, রোজ ফিল্টার করছে, মানে যেটা ওই কিডনির কাজ ছিল না এতদিন, কিডনি এর শান্ত সুস্থ ভাবে ছিল, কিন্তু আপনি যেই মুহূর্তে ওইগুলো খাওয়া শুরু করলেন কিডনির উপরে প্রেশার বাড়তে বাড়তে শুরু করে দিল।
খারাপ করতে পারে, রোজ ফিল্টার করতে না, একদম একদমই। অনেকে আবার ইয়াং থাকবেন বলে একটা vitamin E, vitamin D, vitamin B twelve, multivitamin, calcium এবং জিঙ্ক আলাদা আলাদা করে কিনে কিনে খাচ্ছেন।
হুম। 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 হুম, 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 হুম। হুম।
এবং আমাকে মনে হয় তুমি এই ওষুধগুলো আমি রেগুলার খাই আর এই ওষুধগুলো খাই। আমি তখন বললাম এই ওষুধগুলো মানে এটা কেন খাচ্ছেন এগুলো?
হুম।
না এগুলো আমি খাই, মানে উনি ইন্টারেস্টেড না যে এগুলো নিয়ে আমি কোনো কথা বলবো, নেশার মতো আর কি।
হুম, হুম।
এই ওষুধগুলো নিয়ে আপনি বলুন যেটার জন্য আপনার কাছে এসেছি, ডায়াবেটিস, কোলেস্ট্রল, প্রেশার, এগুলো।
সেই ওষুধগুলোকে আপনাকে জিজ্ঞাসা করবে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা।
হ্যাঁ
উনি যেগুলো বেছে খান, কিনে খান, সেগুলো একবার ভাবেন না যে।
সেগুলোর কথা জিজ্ঞেস করবেন না। হ্যাঁ জিজ্ঞেস করেন যে এগুলো কোনো সাইড এফেক্ট নেই তো ডাক্তারবাবু? তখন আমি বলি যে আপনার রোগের যা সাইড এফেক্ট তার চেয়ে ওষুধের সাইড এফেক্ট অনেক কম। ওষুধটা খেয়ে সুস্থ থাকুন, ওষুধ না খেলে এর যা সাইড এফেক্ট সেটা হ্যান্ডেল করতে পারবেন না। আর আননেসেসারি এই যে এই পোর্শন অফ মেডিসিন যেগুলো আমরা আননেসেসারি খাচ্ছি, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টস যেগুলো প্রেসক্রাইবড মেডিসিন নয়, নিজেরা কিনে কিনে খাচ্ছি, কারো থেকে শুনেছি ওই বন্ধু খায়, ওই ওই বন্ধু বিজ্ঞাপন, সেগুলো দিয়ে খাচ্ছি, এইগুলো বন্ধ করুন।
হুম, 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 হুম। বিজ্ঞাপন বিভিন্ন।
এগুলো অ্যাবিউজ করে, এগুলো ড্রাগ অ্যাবিউজ করছেন, আপনার কিডনি, হার্ট, লিভারকে আপনি বিপদে ফেলতে পারেন।
হুম। হুম, হুম।
তো এগুলো বন্ধ করুন, ডাক্তার যেগুলো লিখেছে ওগুলো খান।
হুম।
ডাক্তারবাবু যদি কোনো এক্সট্রা ওষুধ ভিটামিন লেখেন সেটা ডাক্তারবাবুর কাছে জেনে নেবেন, আপনি কেন আপনার ক্যালসিয়ামটা লিখলেন, আমার কি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আপনি সাসপেক্ট করছেন?
হুম।
যদি সাসপেক্ট করছেন মানে তার কারণ কি? অনেক হতে পারে কোমরে ব্যথা নিয়ে এসছে, পায়ে ব্যথা নিয়ে এসছে, বয়স্ক মানুষ, অস্টিওপোরোসিস সাসপেক্ট করছি।
হুম, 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 না, না।
সবাই তো অস্টিওপোরোসিসের ডেক্সা স্ক্যান করি আমরা ওষুধ দিই না, খরচ বেড়ে যাবে তো, আর ডেক্সা স্ক্যান তিন চার হাজার টাকা দাম।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
ফলে এই ব্যাপারটা পুরোটা আমাদের নিজেদের বুঝে শুনে ব্যবস্থা নিতে হবে।
তাহলে যেটা বোঝা গেল যে আপনাকে যদি মানে ঠিকঠাক থাকতে হয়, রোগ থেকে দূরে থাকতে হয়, আপনার ইমিউন সিস্টেমটাকে সঠিক রাখতে হয়, তাহলে আপনার বাড়ির খাবার দাবারই খান। এই যে ভাজাভুজি বা ফাস্ট ফুড বা কোল্ড ড্রিঙ্কস বা মদ, সিগারেট, বিড়ি যেগুলোর কথা ডাক্তারবাবু বললেন, সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন। আর এ বিষয়ে যদি আপনাদের আরো অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।